তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা অন্যরকম ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হলো দারাজ কি আসলে অর্ডার করলে আমাদের নির্দিষ্ট পণ্যটা সঠিকভাবে দেয় কিনা সেটা জানানোর জন্য। তো গতকালকে আমি দুইটা পণ্য অর্ডার করেছিলাম, তো আজকে ডেলিভারি আসার কথা আছে। তো তো আমাকে একটু আগে ফোন দিয়েছিল, সরি মানতে দুঃখিত, গত পরশু অর্ডার দিয়েছিলাম দুইটা, তো আজকে অর্ডারটা চলে এসেছে। তো আজকে ফোন দিয়েছিল রাইডার আমাকে, তো আমি বাসার থেকে নিচে নামছি অর্ডারটা আনার জন্য। তো আপনাদেরকে দেখাবো রাইডার আমাদেরকে ঠিক পণ্যটা দিয়েছে কিনা এবং এবং দারাজ যে অর্ডার করেছিলাম এবং আমাদের সঠিক পণ্যটা এসেছে কিনা। তো একটা জিনিস বলতে চাই যে, তো একটা জিনিস বুঝলাম যে আমি যে দুইটা পণ্য অর্ডার করে অর্ডার করেছিলাম, তো টাইম ছিল আরও এক দুই দিন লাগতো, তো টাইমের আগেই অর্ডারটা আমার কাছে পৌঁছে যায়। তো এদিকে আমি বলতে চাই যে ডেলিভারিটা খুব ভালো দিয়েছে। তো আমার প্রোডাক্টগুলো যে ভিতরে ভালো আছে কিনা অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো আপনাদের সামনে, তো দেখতে থাকুন। আর বন্ধুরা হ্যাঁ, আমি কি অর্ডার দিয়েছি আপনাদেরকে সেগুলো দেখাবো, তো অবশ্যই আমার সাথে থাকুন তা দেখার জন্য। তো অনেকেই তো অনেক কথা বলে, অনেকেই অনেক সময় বলে যে তার প্রোডাক্টটা তারা যে অর্ডার করলে সেই আশা আশানুস্বরূপ প্রোডাক্টটা পায় না। তো আমার ক্ষেত্রে আমি সেই প্রোডাক্টটা পেয়েছি কিনা অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো তার জন্য এই ভিডিওটা করলাম, তো সাথে থাকুন।
Two thousand years later.
তো বন্ধুরা, আমি একা থাকার কারণে রাইডারের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি। তো এটা হলো আমার প্রথম অর্ডার, তো এটা আপনাদেরকে আনপ্যাকিং করে দেখাবো। তো এটা আসলেই কি আমার যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেই প্রোডাক্টগুলো আমাকে দিয়েছে কিনা অবশ্যই আমি আপনাকে দেখাবো। তো এই যে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই প্রথম আমি দারাজ থেকে আমার বাসার জন্য কিছু গ্রোসারি প্রোডাক্ট অর্ডার করেছি। তো হ্যাঁ, আমি রিভিউতে দেখেছি এগুলো খুবই ভালো মানের চাউল। তো এখন দেখবো যে রান্না করলে আসলে এগুলো ভালো কিনা। তো মোটামুটি আমি যেরকম প্রোডাক্ট অর্ডার করেছিলাম সেরকমই প্রোডাক্ট পেয়েছি এবং সময়ের আগে পেয়েছি। তো আমি প্রথম অর্ডারটা যেমন দিয়েছিলাম তেমনই পেয়েছি। তো এখন দ্বিতীয় অর্ডারটা দেখবো কেমন হয়। এই যে বন্ধুরা, আমি আমার দ্বিতীয় প্যাকটি আনপ্যাকিং করছি। তো এই যে দেখুন আমি কি দ্বিতীয় অর্ডারটা কি অর্ডার করেছি, অবশ্যই একটু দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা, আমার দ্বিতীয় অর্ডারটি হলো কেক বানানোর মল্ট। তো দেখতেই পাচ্ছেন, তো আমি যেমনটা অর্ডার করেছিলাম তেমনটাই পেয়েছি। তো আমি এক কথায় বলতে গেলে আমি দারাজে যেরকম প্রোডাক্ট অর্ডার করেছি আমি তেমনই পেয়েছি। তো আমি নিজের কাছেও খুশি বোধ করছি। তো অনেকেই তো অনেক কথা বলেন, আমার কাছে বলতে গেলে দারাজে আমি যেরকম পণ্য অর্ডার করেছি আমি সেরকমই পণ্য দিয়েছে দারাজ আমাকে। তো দারাজকে অসংখ্য ধন্যবাদ। আমি তো আমার পণ্যটা পেয়েছি, আপনি কি আপনার পণ্যটা পেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।